দেখুন, জীবনের মুহূর্তগুলো কিন্তু প্রতিনিয়তই কেটে যাচ্ছে। আপনি ঘরে থাকুন আর বাইরে থাকুন, যেখানেই থাকুন।
আমরা যখন দেখি জীবনের বিভিন্ন সময় নানা ঘাটে ঘাটে সংকট চলে আসে, সমস্যা চলে আসে, বিপদ আপদ চলে আসে, তখন আমরা হতাশ হয়ে পড়ি। এর কারণ কি জানেন? জীবন সম্পর্কে আমরা সব সময় একটা ভুল ধারণা নিয়ে আছি যে এই জীবন যেভাবেই আছে এভাবেই থাকবে, আমাদের জীবন তো সুন্দরভাবেই যাচ্ছে, এটা থমকে কিভাবে দাঁড়াবে, এইরকম একটা চিন্তায় আমাদের মন সবসময় উৎফুল্ল থাকে যে আমরা সবসময় সুস্থ থাকব, সবসময় ভালো থাকব। কিন্তু মানুষের জীবনে কিন্তু নানা ঘাত প্রতিঘাত আসে। এই ঘাত প্রতিঘাতগুলো জীবনকে নিয়ে চলে যায় এক প্রান্ত থেকে আর এক প্রান্ত। এই যে জীবনের ওঠানামা, জীবনের চলা, এই যে জীবনের পরিবর্তন, এই বিষয়গুলো কিন্তু আমরা মোটেও চিন্তা করি না। অথচ এগুলো গভীর ভাবনার বিষয়। আপনি বাসা থেকে বের হচ্ছেন, অফিসে যাবেন, আপনি অন্য কোথাও যাবেন, কিন্তু আপনার গন্তব্য কিন্তু রিয়েলি অজানা। আপনি সেখানে পৌঁছতে পারবেন কিনা এটা কিন্তু সম্পূর্ণ অজানা। আমরা আশায় বেঁচে থাকি, আমরা আশা করি, আমরা আশা করি এই করব, আমরা আশা করি ওই করব, সবই কিন্তু আশার উপর দিয়ে যাচ্ছে, কিন্তু সব আশা পূরণ হবার নয়। এজন্য মানব জীবন এক রহস্যময় হয়ে থেকে যায় সারা জীবন। এই যে দেখুন চোখের সামনে কত সুস্থ মানুষ হঠাৎ করে অসুস্থ হয়ে যাচ্ছে। এই যে দেখুন চোখের সামনে কত চেনা পরিচিত মানুষ আপনার সামনে অচেনা হয়ে যাচ্ছে। জীবনকে সবসময় পরিবর্তিত হতে দেখছি। এই যে পরিবর্তন, এই পরিবর্তনই জীবনের স্বাভাবিকতা, এটাই মানুষকে মেনে নিতে হয়।